ব্যাংকে টাকা রাখা নিয়ে অনেকেই দ্বিমত পোষণ করতেই পারেন। মানুষের হাতে থাকা 14,000 কোটি টাকা নতুন করে ব্যাংকে ফিরেছে, রিসেন্ট আপডেট এটা। মানুষ টাকা পাবে না সরকার পতনের পর একথা ভেবে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে বাসাবাড়িতে রাখছিলেন। এর সিংহভাগ টাকাই কিন্তু এখন দেশের ভালো top ব্যাংকগুলোতে মানুষ ডিপোজিট করছে নিরাপত্তার কথা ভেবে। আর এই বিষয়গুলো কিন্তু দেশের বেশ কিছু নিউজ পেপারের মাধ্যমে সামনে উঠে এসেছে। আপনি বর্তমানে ইনফ্লেশনের এই সময় চলে এসে টাকা যদি ডিপোজিট করতে চান তাহলে স্মার্টলি আপনাকে ডিপোজিট করতে হবে। আপনি সিকিউরিটির সঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু বিনিয়োগ করতেই পারেন, সেটা গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বিল বা সঞ্চয়পত্র বা ল্যান্ড হতে পারে বা গোল্ড হতে পারে বা মিউচুয়াল ফান্ড হতে পারে। কিন্তু আপনার মাইন্ডসেটটা যদি এইরকম হয় যে আমি ব্যাংকে টাকা রাখবো, ব্যাংক আমার চাহিদা মতো যে কোনো সময় টাকা দিতে বাধ্য, আমি সেই টাকা দিয়ে যেই কাজটাই করি না কেন, তো সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু বিষয় কিন্তু আমলে নিতেই হবে। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সাপোজ দেখা গেল আপনার কাছে কিছু হ্যান্ডক্যাশ টাকা রয়েছে, ধরে নিলাম এই টাকার পরিমাণ হয়তোবা 10 লক্ষ টাকা। এই টাকাটা আপনি এক ব্যাংকে না রেখে যদি তিন ব্যাংকে রাখেন, 3 লাখ 3 লাখ 3 লাখ করে, বাকি 1 লক্ষ টাকা থাকলেও এই টাকাটা হয়তোবা তিনটা অ্যাকাউন্টে সমান ভাগে ভাগ করে দিলেন। এক্ষেত্রে দেখা যাবে যে কোনো কারণে কোনো একটা ব্যাংক যদি প্রবলেমে পড়েও যায় কোনোভাবে, সেক্ষেত্রে এই টাকাটা পেতে আপনার হয়তোবা কিছুটা সময় লাগবে, কিন্তু টাকাটা পাবেন। বাকি যে দুই অ্যাকাউন্টের টাকাটা রয়েছে এই টাকা দিয়ে আপনি আপনার সমস্যা বা আপনি আপনার চাহিদাকে কিন্তু মিটিয়ে নিতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে দেশের শীর্ষ সারির top ব্যাংকগুলোতে ডিপোজিট করবেন, বর্তমানে দেশের যেই ব্যাংকগুলোর deposit growth বাড়তেছে, যেহেতু নিউজ পেপারের মাধ্যমে বিষয়টা সামনে এসেছে, সেখানেও আপনি রাখতে পারেন। সেক্ষেত্রে দেখা যেতে পারে dutch বাংলা ব্যাংকের গেল বছরের কিন্তু 11.28%, bank asia র 17.79%, prime ব্যাংকের 20.64%, পূবালী ব্যাংকের 23.12%, ইনস্ট্যান্ট ব্যাংক বা ইবিএল এর 26.89%, এমটিবি বা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের 28.04%, সিটি ব্যাংকের 31% এবং brac ব্যাংকের 36.08%। তো এই সকল top ব্যাংকগুলো আপনাকে কিন্তু ডিপোজিটে হাই ইন্টারেস্ট প্রদান করবে না, কেননা এদের কাছে অধিক তারল্য আগে থেকেই রয়েছে। অনেকেই বলতে পারেন যে তিনটা ব্যাংকে অ্যাকাউন্ট করব, সেক্ষেত্রে তো অ্যাকাউন্টের চার্জ আছে। হ্যাঁ, মানুষ ব্যাংকে টাকা রাখলে বেশিরভাগ ক্ষেত্রে ফিক্সড ডিপোজিটে রাখে, আর না হলে সেভিংস অ্যাকাউন্টে খুব কম পরিমাণ টাকাই কিন্তু মানুষ রেখে থাকে। তো আপনি যদি টাকা ব্যাংকে রাখেন তো সেক্ষেত্রে তিনটা অ্যাকাউন্টের চেক বইয়ের পাতা নিন বা আপনি চেক বুকটা নিন, আর একটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের হয়তো বা আপনি ডেবিট কার্ড নিতে পারেন, আর তিনটা ব্যাংকের অ্যাকাউন্টের আপনি অনলাইন ব্যাংকিং চালু রাখুন, এনপিএসবি, আরটিএসজিএস, বিএফটিএন সব কিছু চালু রাখুন।
দেখা যাবে কোনো কারণে যদি আপনার টাকা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করেন অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে বা চেকবুকের মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কার্ড নিলে কিন্তু 5 বছর ব্যাপী সেই কার্ডের চার্জ বহন করতে হয়। সেখানে চেকবুকের চার্জটাও কম থাকতেছে, অনলাইন ব্যাংকিং ইউজ করতে গেলে আপনাকে চার্জও দিতে হবে না। এর পাশাপাশি আপনি যদি ব্যাংক বাছাই করতে চান তাহলে দেখা যেতে পারে যে যেই ব্যাংকে আপনি টাকা রাখবেন সেই ব্যাংকের নাম লিখে গুগলে সার্চ দিতে পারেন খবর। তো এক্ষেত্রে দেখবেন যে দেশের বেশ কিছু নিউজ পেপার কিন্তু গেল 6 মাস বা 1 বছরের নিউজ, এই নিউজগুলো আপনি ভালোভাবে পড়লে কিন্তু আপনার নিজের মধ্যেই একটা মাইন্ডসেট তৈরি হবে। অথবা সরাসরি আপনি ওই ব্যাংকের শাখায় যান, শাখায় গিয়ে ব্যাংককে ভিজিট করেন, ওই ব্যাংকের গ্রাহকদের সঙ্গে কথা বলুন। তো সেক্ষেত্রে হাই অ্যামাউন্টের টাকা পয়সা তুলতে গ্রাহকদের কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে কিনা। তো এইভাবে আপনি যদি স্মার্টলি ডিপোজিটগুলো করতে পারেন, আপনার টাকা নিয়ে ভাবতে হবে না, মানে টাকার নিরাপত্তা আপনি নিজেই পেয়ে যাবেন, টাকার নিরাপত্তা অনিশ্চয়তার মধ্যে থাকবে, বিষয়টা এইরকম নয়। সো আপনি টাকা যেখানেই রাখুন, সেটা আপনার বাসা বাড়িতেও যদি রাখেন তাহলে এই টাকাটা ইনফ্লেশনের কারণে মান কমে যাচ্ছে। আপনি আজকের 1 লক্ষ টাকা সামনে বছরে ওই টাকার পরিমাণ হয়ে যাবে 90,000 টাকা সম পরিমাণ, মানে ওই টাকার সঙ্গে আপনাকে আরও 10,000 টাকা এক্সট্রা অ্যাড করে ওই টাকার সম পরিমাণ করতে হবে। ওই আপনি 1 লক্ষ টাকা দিয়ে যদি কোনো কিছু কিনতে যান সামনে বছরে, সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা অতিরিক্ত অ্যাড করতে হবে। সো এইগুলা ছিল কিন্তু মূলত মূল বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।